নমস্কার বন্ধুরা, নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি ভালো আছেন সবাই, যে যেখানে আছেন। আমিও সকাল থেকে উঠে শারীরিকভাবে ভালোই আছি। মেয়ের জ্বর এসেছে, সেটা সকালে উঠেই দেখেছি, তার ফলে সকালটা খারাপ হয়েছে। কিন্তু এখন সতেরো বছরের একটা মেয়ে, একটু গরম লাগছে, সুতরাং ফ্যান চালাচ্ছি। চুল শুকোনোর জন্য একেবারে বনবন করে দুটো ফ্যান একেবারে পুরো দমে চালাচ্ছি, যতক্ষণ না পর্যন্ত চুলটা শুকাচ্ছে। একটু কয়েকদিন আগে আমিও যেমন চালিয়েছিলাম, সামান্য একটু চালিয়েই বন্ধ করে দিয়েছি, কিন্তু সেটা তো না। তো এইগুলো করলে যে এই আবহাওয়ায় একটু জ্বর জ্বালা হবে, এটা খুব স্বাভাবিক। তো এত বড় মেয়ে যদি না বোঝে তাহলে আমি আর কি করবো বলুন। তো সেটার জন্য তো যা হোক সারাদিন আমার খারাপ করা যাবে না, আমার অনেক কাজ আছে। সকালটা খারাপ হয়েই গেছে, তো ঠিক আছে, বাকি দিনটা রয়েছে। এখন সেই দিনের জন্য এখন আমি আজকে একটু ওর দিকে প্রথম দিকটা ছিলাম, তারপরে এখন তো জিমে যেতে পারলাম না, এখন সব গুলিয়ে যাচ্ছে। জলখাবারটা খেয়েছি, খেয়ে আমি স্নান করে পুজো সেরে বাকি টুকটাক যে কাজগুলো আছে সেগুলো সেরে এখন আমি বাজার যাব। বাজারেতে কয়েকটা শীতের সবজি নিয়ে আসবো, সেটা বিধান মার্কেটেই যাব। যদিও সে ওই দিক থেকেই ফিরছে, মানে আমার হাজব্যান্ড সে ও যখন ফেরে তখন মার্কেট হয়েই ফেরে, কিন্তু তাকে বলা না বলা সমান। সে যেটা বলবো সেটা আনবে না, তার থেকে অনেক বেশি নিয়ে আসবে, উল্টো পাল্টা জিনিস দিয়ে বোঝাই হয়ে যাবে। তার থেকে আমার মনে হচ্ছে আমার নিজে যাওয়া উচিত, সেটাই বোধহয় ভালো হবে। আর গেলেই দিনে দিনেই যাওয়া ভালো। যদি রাতটা সন্ধ্যেটা খালি রাখতে পারি তাহলে সন্ধ্যেবেলাতে তাহলে সন্ধ্যেবেলাতে জিমে যেতে পারবো, তা নইলে আর জিমে যাওয়া হবে না আজকে। সন্ধ্যের জন্য কাজ ফেলে রাখতে চাইছি না, এই আর কি। তো এখন ঝলমল করছে রোদ্দুর, এই যে সমস্ত শীতের জিনিসপত্র এরকমই। তো এই এইগুলোকে নিয়ে একটু বাইরে দিতে হবে পাশ বালিশগুলোকে, কিন্তু বালিশগুলো যেরকম আছে কমফোর্টারগুলো একটু দিলে হয়।
রোদ্দুরে। তা বালিশগুলো যেমন আছে সেটা বেশ ভালো আছে, কোনো অসুবিধা নেই। ওভাবে থাকলেই রোদ্দুর হবে, মানে একটু উল্টে পাল্টে দিতে হবে, দেওয়া হচ্ছে তাও ধরুন আধ ঘন্টার ওপর হয়ে গেল, এবার একটু উল্টে দিলেই ভালো। তো এখন একটু চাটা খেয়ে নিয়ে তারপর টুকটুক কাজ যেগুলো আছে সেগুলো সেরে তো একটু বেরোই। এই যে হয়ে গেছে, এই যে পুজো, তারপরে গোছানো গোছানো সব কিছুই হয়ে গেছে। এবারে এডিটিংও কমপ্লিট করে ফেলেছি, এখন আপলোডিংটা চলছে, সেটা হলে টাইটেল থাম্বনেলটা দিয়ে চারটের সময় শিডিউল করে তারপরে বেরোবো। আমার শ্বশুরমশাই বলছেন মার্কেট যেও না, সুভাষপল্লী বাজারেতেই পাবে। তো ঠিক আছে তাই করি, সুভাষপল্লী বাজারেই যাই, কারণ টুপুরকে আজকে, টুপুরের যেহেতু শরীরটা ঠিক নেই সেহেতু টুপুরকে পৌঁছে দিতে হবে টিউশনে। তো সেখান থেকে আবার মার্কেট তো খুবই কাছে, আবার যখন যদি এখানে না পাই তাহলে তো মার্কেট আমাকে তখন একবার যেতেই হবে, তাহলে তখনই ঘুরে আসবো একবার। তো এখন আপাতত একটু টাইটেল থাম্বনেলটা দিয়ে নিই। এদিককার সমস্ত কাজকর্ম শেষ, দেখি আজকে এই ঘরে বসেই টাইটেল থাম্বনেল দিই। খুব ভালো লাগে আমার এই ঘরটা, পর্দা সরিয়ে দিলে, পর্দা বন্ধ করে দিলে আবার ঠিক উল্টো এফেক্ট হয়, ভীষণ মনে হয় কখন পালাবো এই ঘর থেকে, কিন্তু এখন আপাতত দারুণ লাগছে।
হলো না একটি বিশেষ কারণে, একজন লোক এসেছিলেন, তার কিছু কথোপকথন এবং কাজের পরেও কিছু কাজ থাকে সেই বৃত্তান্ত। তবে সে ব্যক্তিটিকে ভবিষ্যতে আর কখনোই এন্টারটেন করা হবে না আমাদের বাড়িতে, এটা আমাদের যৌথ সিদ্ধান্ত হয়েছে আমার এবং শোভাবরীর বাবার। তো যাই হোক, আপাতত সন্ধে হয়ে গেল। তারপর আমার বুম্বাদা টুপুরের একটু তিনজন মিলেমিশে কিছু কথাবার্তা হলো, সেসব করে টোরে খাওয়া দাওয়া হতে হতে একটু হা হা হি হি হাসি ঠাট্টা মিটতে মিটতে আমাদের একটু সময় লেগে গেল। তো যাই হোক, তারপর যখন যাচ্ছি তখন দেখছি আমাদের মামনের মেয়েটা এসেছে, ভারী মিষ্টি বাচ্চাটা, কিছুতেই নাম বলবে না দেখুন।
মামুন, আর এই যে হচ্ছে মামুনের মেয়ে, হ্যাঁ, আর এটা হচ্ছে মামুনের দিদিমা, না মামুনের না, বা মামুনের মেয়ের দিদিমা।
বলে দিদা, বলে ও দিদা, দিদা, দিদুন বলে, হ্যাঁ
দিদুন
এ বাবু কি খাচ্ছিস?
দিদুন। বলো মিষ্টি ঠাকুরের প্রসাদ, বলো ঠাকুরের প্রসাদ খাচ্ছি, বলো
কোথায় গেল?
কি নাম তোমার সেটা তো বলে দাও,
নাম বলো মা, বলো
নাম বলো। তুমি বোকা নাকি? তুমি তো বলতে পারো সব, পরিষ্কার করে
বলো।
বলো, ভয় পায় না, বলো নাম বলো।
বলো। বলো তোমার নাম কি, বলে দাও। লক্ষ্মী মেয়ে, কি বনু আমার, বলো বলো বলো।
আরে দাঁড়াও, বলবে বলবে, ও বলবে না, থাক থাক, ও ওর কি কোনো মান সম্মান নেই? আমরা যখন তখন এসে যা খুশি জিজ্ঞাসা করবো, ওকে কি সেগুলো বলতেই হবে, তাই না রে?
না, নাম জিজ্ঞেস করবি সবাই, তো নামটা বলতে হয় তো।
ঠিক আছে ছাড়ো। মেয়ের মুখখানা একবার মায়ের মতোই তো, তাকাতো, এ বাবু তাকাতো। হ্যাঁ, শুধু নাইনে পড়তে পড়তে বিয়ে করে ফেলিস না, তাহলেই হবে। মার মতো, মার মতো ক্লাস নাইনে। হ্যাঁ এই তো লক্ষ্মী মেয়ে, তো লক্ষ্মী মেয়ে, লক্ষ্মী মেয়ে, কি ভালো মেয়ে। পড়ে গেল, আহা হা, ঠিক আছে।
কথা বলবে না, সব ঢুকাইছে।
কথা বলবে না যেন না।
কি শয়তান, চিন্তা করো।
না না, বুদ্ধি বুদ্ধি বুদ্ধি।
হুম।
এখন বাজে ছটার কাছাকাছি, পুরোপুরি ছটা এখনো বাজেনি। এবং রাস্তা এই কয়েকদিন আগেও মানে এই সময়টাতেও আকাশে একটু লাল আভা দেখা যাচ্ছিল, এ ধরুন সপ্তাহ দেড় দুই আগেও, কিন্তু এখন একেবারে নিকষ অন্ধকার। রাত্রি দশটা না পৌনে ছটা সেটা ঠিক বোঝা মুশকিল। সত্যি কথা, শীতের বেলা এতটাই দ্রুত ছোট হয়ে গেল। সূর্য কাজে ফাঁকিবাজি করছে আর অন্ধকার একটু ওভারটাইম খাটছে, কি আর করা যাবে। যাই হোক, এখন বেরোচ্ছি, সুভাষপল্লী বাজারেতেই যাব। তো এই রাস্তায় ঘাটে এখন কিছুই দেখতে পাচ্ছি না। সন্ধেবাতি দেওয়া তো অনেকক্ষণ আগেই হয়ে গেছে, কিন্তু একটা যদি টোটো কিছু একটা পেয়ে যেতাম তাহলে হয়তো বা একটু সুবিধে হতো। আজকে এসে পরে আবার টুপুরকে টিউশনে নিয়ে যেতে হবে। টুপুরের শরীরটা ভালো নেই, শারীরিকভাবে এবং মানসিকভাবে কোনো দিক থেকেই টুপুর আজকের দিনটায় ভালো নেই। তো শরীর খারাপ ওর আগাগোড়াই ছিল, মানে কালকে থেকেই ওর শরীরটা ঠিক নেই, মানে কয়েকদিন থেকেই শরীরটা একটু জ্বর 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 করছে, কিন্তু তারপরে আবার ফ্যান ট্যান চালিয়েছে ইত্যাদি ইত্যাদি করে কালকে রাত্রেবেলাও নাকি মানসিকভাবে একটু অসুবিধা গেছে, সেটা তখন জানতে পারিনি, এখন বুঝতে পারছি। এবং সকাল থেকে দুটো জ্বর এসেছে, শারীরিকভাবে তো জ্বর আছেই, প্যারাসিটামল খেয়ে খেয়ে যাচ্ছে, প্লাস মনটাও খুব একটা সুবিধের নেই এখন এই মুহূর্তে দাঁড়িয়ে। মানসিক স্বাস্থ্য ওর বাবার কাছে, আমার কাছে টুপুরের ঠিক শারীরিক স্বাস্থ্যের মতোই জরুরি, তাই জন্য এই ব্যাপারগুলোতে মেরামতি প্রয়োজন। তবে প্রত্যেকটা বাচ্চা আলাদা, প্রত্যেকটা পরিবার আলাদা, তাদের বাচ্চাকে সম্মান করার পদ্ধতিও আলাদা অবশ্যই। সেই জন্য আমরা আমাদের মতো করেই চেষ্টা করছি মেয়েকে যাতে একটু হিল করা যায়, অবশ্যই তাকে অতিরিক্ত অপমান করে নয়। তো এখানে ব্রকলি একদম সামনেই পাওয়া যাচ্ছে এবং সেক্ষেত্রে দেখা গেল ব্রকলির ফুল এবং ডাঁটির মধ্যে হচ্ছে ডাঁটিটাই মস্ত বড়, ফুল একদম একটুখানি, কিন্তু দাম পরবর্তীকালে আমি মার্কেটেও গিয়েছিলাম, দেখলাম দাম কিন্তু একই, আশি টাকা কিলো। তো এখানে ডাঁটিটা আমি নিলাম ডাঁটি সমেত এই কারণেই যে মিনামাসি না ডাঁটিগুলো খেতে খুব ভালোবাসে, আমরা খাই না, কিন্তু যখনই বাড়িতে ব্রকলি হয় মিনামাসি তো ব্রকলিকে বলে বকলা, তো ওই বকলা আমাদের জন্য রান্না করে দিয়ে ডাঁটিগুলো মিনামাসি নিয়ে যায়, ওটা ওরা বাড়িতে খুব আনন্দ করে খায়। তো একদিন ভেবেছিলাম বলবো যে রান্না করে দিও, একদিন দিয়েও ছিল, কিন্তু আমার না অতটা ভাল লাগেনি, আমার বর তো মুখেই দেবে না। তো তাই জন্য আমি ভাবছি যে ঠিক আছে ফুলটা আমাদের জন্য রেখে দিয়ে বাটির ডাঁটিটা মিনামাসিকেই দিয়ে দেবো, নিয়ে যাবে বাড়িতে। তো এরপরে ফুলের যেটাতে ওজন বেশি সেই রকম ব্রকলি আমি কিনবো ভেবেছি, আজকে প্রথমবার তো ঠিক আছে হয়ে যাক। তো ফেরার সময় আমি আর রিক্সা বা টোটোর কোনো কিছু খোঁজ করিনি, কারণ যাওয়ার সময়টা একটুখানি ইয়ে ছিল, অনিশ্চয়তা ছিল যে তাড়াতাড়ি পৌঁছবো, আদৌ পাবো কি না, তাহলে ওখান থেকে আবার মার্কেট যেতে হবে, এরকম ভেবে চিন্তে আমি টোটো নিয়েছিলাম। ফেরার সময় যখন পেয়ে গেলাম যা যা দরকার, সেই জন্য আর এদিক ওদিক না তাকিয়ে হাঁটা দিলাম। বাড়ি থেকে এক কিলোমিটার মতো রাস্তা ঘুরিয়ে পেঁচিয়ে এলে তাই হয়। তো যাই হোক, এখন সেটা সেই রাস্তাটাই পেরোচ্ছি এবং ভালো লাগছে হাঁটতে এই সময়টাতে। তো একটা জিনিস যে অনেক দিন পর ধরুন তর্কের খাতিরে কেউ ইয়ের বাইরে থাকে, শহরের বাইরে থাকে, এসে সে শহরটাকে চিনতে পারে না, কারণ এইগুলোই যে দেখুন কত চেনা বাড়ি, সমস্ত কিছু ভেঙে চুরে সব ফ্ল্যাট হয়ে যাচ্ছে। একটা করে রাস্তায় যদি ছ সাত মাস পর পর আসা হয় বা দু মাস পরও আসা হয়, তাহলেই কেমন যেন একটা অচেনা লাগে। ওই যে আবারও বলছি, এক পুরনো পুরনো বাড়িগুলো সব ভেঙে নতুন নতুন সব কনস্ট্রাকশন তৈরি হচ্ছে। আমার কিন্তু এই ব্যাপারগুলো ভালোই লাগছে। একটা পরিবার থাকে, থাকতো এতদিন, এখন সেই জায়গাটায় হয়তো বা পনেরোটা পরিবার চলে আসছে। আমাদের অনেক নতুন প্রতিবেশী সংযুক্ত হবেন, এই আর কি। যাই হোক, এটা হচ্ছে এফসিআই গোডাউনের গেটটা। একবার ভাবছিলাম ঢুকে যাই, তারপর মনে হলো দরকার নেই বাপু ঢুকে, এখন মেয়ের বাড়িতে যাব, মেয়েকে একটু খেতে দেবো সন্ধ্যেবেলার খাবার, তারপরে আবার তাকে নিয়ে টিউশনে যেতে হবে। আমার শ্বশুরমশাই বলেই দিয়েছেন যে আজকে ওর শরীরটা যেহেতু ঠিক নেই মা, ওকে ছেড়ে অনেক দূর বাড়ি চলে এসো না বা এদিক ওদিক মানে কিছু করো না, তোমরা আশপাশেই থেকো। তো এখন ঠায় তো দু ঘন্টা বসে থাকা যাবে না, আজকে কেমিস্ট্রি পড়া রয়েছে, কেমিস্ট্রি মাস্টারমশাই এখন দু ঘন্টাই পড়ান, সুতরাং আমি মার্কেটে আমার কিছু কাজ রয়েছে, সেই জন্য আমি মার্কেটেই একটু ঘোরাফেরা করব। তো আপাতত ওকে পৌঁছে দিচ্ছি। আমার মেয়েকে দেখে আপনারা বুঝতে পারছেন ওর মানসিক স্বাস্থ্যের যথেষ্ট অবনতি ঘটেছে অন্তত আজকের দিনে। আমি, ওর বাবা, আমাদের আলপনাদি তথা আমার শ্বশুরমশাই পর্যন্ত এই ব্যাপারটাতে অত্যন্ত যত্নশীল। এইবার টুপুরকেও একটু ট্রেনিং দেওয়া চলছে যে তোমার মানসিক স্বাস্থ্য ব্যাহত হবে যে সমস্ত ক্ষেত্রে, সেই জায়গাগুলোকে তুমি নিজে এবার রেকটিফাই করো। তুমি বড় হয়েছো, এবার তোমার সে বয়স হয়েছে। তো যাই হোক, ওকে টিউশনে যেখানে নামিয়ে দিলাম সেখানে একটি ছেলে সবজি বিক্রি করে, সেখানে দেখলাম ব্রকলিগুলো ফুলের ওজনই বেশি এবং এখানে ওরা আশি টাকা কিলোই নিচ্ছে এবং বলল যে এক একটা ব্রকলি পাঁচশো গ্রাম করে ওজন করা আছে, চল্লিশ টাকা করে। তো আমি বুঝলাম এখানে ডাঁটির ওজন বেশি না, এখানে ফুলের ওজনেই আশি টাকাটা, অর্থাৎ আমরা যদি নিতে যাই তাহলে হয়তো বা এখান থেকে নেওয়াটাই আমাদের জন্য লাভজনক হতো। কিন্তু ঠিক আছে, বছরের প্রথম ব্রকলি আমি এবং মিনামাসি মিলেমিশে খাবো। মিনামাসি আবার ফুলটা খেতে পারে না জানেন তো, গন্ধই নাকি সহ্য করে না, আবার ডাঁটি খেতে ভালোবাসে, কি মুশকিল বলুন দেখি। তো যাই হোক, আপাতত এখন এই ভদ্রলোককে নিয়েই আমি মার্কেটে চলে এলাম। তারপর মার্কেটে প্রথমে যাচ্ছি একটু হনুমান মন্দিরে, আভূমি কৃতজ্ঞতা জানাতে, মানে এক আকাশ কৃতজ্ঞতা জানাতে প্রথমে আগে আমাকে হনুমান মন্দিরেই যেতে হবে। এবং আর আমাকে এই হনুমান মন্দিরটাই অনেক দিন থেকে খুবই টান ছিল। আজকে হনুমানজি নিজেই আমাকে ডেকে নিলেন, কারণ তার ইচ্ছা ছাড়া আমি তার দৌড়ে যেতে পারতাম না। কিন্তু এখানটা যেতে গেলে বিধান মার্কেটের মধ্যে দিয়ে যেহেতু যাচ্ছি, সুন্দর বাজারটাকে পেরোতে হয়। আর এই সময়ে সদ্য সদ্য আলো জ্বলে ওঠা ঝলমল করা বিধান মার্কেটের এই রং বেরঙের চিত্র পেরোতে যেতে আমার খুব ভালো লাগে, মানে পেরিয়ে যেতে।
এখন শীতের সমস্ত জিনিসপত্র দোকানে প্রায় ঝুলে গেছে, সেগুলোর মানে এত রং, এত ভালো লাগে। আর এই যে হংকং মার্কেটটাও পেরোতে হচ্ছে, কিন্তু আমি হংকং মার্কেটের ভেতর যাব না, আমি যাব এটার ভেতরে একটা হনুমানজির মন্দির আছে সেইখানটাতে। এবং সেখানে পেরোতে গিয়ে দেখতে দেখতে যাচ্ছি কত জিনিস যে আমার টুপুরের যেমন স্নিকারটা একেবারে খারাপ হয়ে গেছে, খুব একটা তো ডিমান্ডিং নয়, তো খুব একটা বেশি চাহিদা নেই, মানে এটা লাগবে ওটা লাগবে করে আকাশ বিদীর্ণ করার স্বভাব কোনো কালেই ছিল না তো, কিন্তু ওর অনেকগুলো জিনিস লাগবে যেটা আমি জানি, এখান থেকে কেনা যেতেই পারে, দেখা যাক। তো ভাবতে ভাবতেই চলে এলাম আমার হনুমানজির মন্দিরে। তারপর সেখানে অনেকক্ষণ, ইনফ্যাক্ট বেশিরভাগ সময়টাতে আমি এইখানেই বসেছিলাম, জপ করেছি এবং হনুমানজিকে তাকিয়েছি, কত কথা যে বলেছি এবং কত কৃতজ্ঞতা যে জাহির করেছি সে কেবল আমি আর আমার হনুমানজি জানেন, সবটুকু বলে বোঝানো সম্ভব নয়। এটা একটা গাছের নিচে একটা হনুমানজির মন্দির, একটি পরিবার রয়েছে সেবায়েত, এরা এই সংলগ্ন একটা বাড়িতেই এরা থাকে এবং ঠিক আটটার সময় মন্দির বন্ধ করে দেয়। তো এই মন্দিরের পুরোহিত মশাই আর কি, তার সাথেই কথা হলো টুপুরের জন্য একটা সুন্দরকাণ্ড পাঠ এর মধ্যেই একদিন আমি এই মন্দিরেতে বন্দোবস্ত করব, সেরকম কথা কথা হয়ে গেল। সে তারিখটা কবে হবে সেটা এখনও সিদ্ধান্ত হয়নি, আপাতত একটু ঠান্ডা মাথায় ভেবে চিন্তে দেখি। সুন্দরকাণ্ড পাঠ করবেন এই এর এখানকারই যে পুরোহিত তিনি। হনুমান চালিসা আমি পাঠ করতে পারি, কিন্তু গোটা সুন্দরকাণ্ড মুখস্থ নয় যেহেতু, সেই জন্য। তো এখন এখান থেকে বাবার কাছ থেকে এলাম, একটা লাড্ডু পেলাম প্রসাদ হিসেবে। তারপর সেখান থেকে বেরিয়েই যে দোকানপাটগুলো সেগুলো দেখছি, বেশ ভালো ভালো জিনিসপত্র এখানে পাওয়া যায়। একটা দোকানে তো টুপুরের জন্য একটা জিনিস খুব পছন্দ হলো, কিন্তু ভেতরে ঢুকে টুপুরের জন্য এটা একটু বড় হচ্ছিল, টুপুরের সাইজ যেগুলো দেখাচ্ছিল সেগুলো আমার একদমই পছন্দ হলো না। মেটেরিয়ালটা দরদাম করা যাবে, যদিও লেখা রয়েছে ফিক্সড প্রাইস, কিন্তু দরদাম করা যাবে, কিন্তু জিনিসগুলোই আমার খুব একটা পছন্দ হলো না। আর দরদাম করেও যে খুব একটা কমানো যাবে তা না, আমার এরকম একটা সেট পছন্দ হচ্ছিল। তো যাই হোক, তারপর সেখান থেকে আর না কিনে এগুলো টুপুরকে নিয়েই কেনা উচিত, কারণ এখন একটু একটু বড় হয়েছে, মত আছে যেহেতু। তো সেসব ভেবে চলে এলাম হচ্ছে মায়ের জন্য আর আলপনাদির জন্য দুটো ম্যাক্সি কিনতে। এই যে হাতে করে যেটা এখন খুলছি শীতের নাইটি, আলপনাদিকে একটা দিতে হবে, এটা আলপনাদির জন্য নিয়েছি। আর আরেকটা নিয়েছি সেটা মায়ের জন্য, যে মায়েরটা তো কাটাতে হবে, যেটা ওই ফোল্ড করে নিচে রয়েছে সেটাই মায়ের। এই ভদ্রলোকের কাছেই আমি মূলত কাটাতে যাই। সুভাষপল্লী থেকে বা হাতিমোড় থেকে অনেক কম রেটে এই ভদ্রলোক কাটিয়ে দেন। সুভাষপল্লীতে অল্টার করতে বা কাটাতে নেয় পঞ্চাশ টাকা, আর এই ভদ্রলোক নেন তিরিশ টাকা। কুড়ি টাকার ডিফারেন্স কম কথা কিন্তু নয়। তো তারপরে যাই হোক, এসবগুলো করে টোরে একটা আমার মনে হলো যে একটু চা খেতে হবে, আমার নিজেরও এবার একটু মাথাটা যন্ত্রণা করছে। তো যাই হোক, তারপরে এই ভদ্রলোকের কাজ তো নিমেষের মধ্যেই হয়ে যায়, কিন্তু কাজের চাপ ছিল, হাতে অনেকগুলো জিনিস ছিল জন্য এখানেই আমি বসেছিলাম এনার কাছেই। গল্প করতে খুব ভালো লাগে, ভদ্রলোক খুব ভালো জানেন তো। তো যাই হোক, তারপর একটা জায়গাতে একটু চিনি ছাড়া লাল চা খেলাম। তারপর ঠিক উল্টো দিকে একটা কম্বলের দোকানে এলাম। আমার না একটা মোটা সাইজের লেপ দরকার হয়। আমাদের বাড়িতে যা আছে একটা আমাদের পুরো ফোল্ড করে ধুয়ে পুছে রাখা রয়েছে ডিভানের পরে, আমরা বার করি না, সাধারণত লোকজন আসলে একটা ফ্রেশ জিনিস বার করে দিতে হয় যেহেতু, মানে করে দেওয়া উচিত, সেই জন্য ওটা রাখা রয়েছে। এদিকে টুপুরের ঘরের জন্য একটা দরকার, সেজন্য এইটা কিনে নিলাম। জিনিসটা দারুণ ভালো হয়েছে, দাম হিসেবে এবং কোয়ালিটি হিসেবে খুবই ভালো হয়েছে, মানে সেটা বলার মতো নয় আর কি। তো আড়াই হাজার চাইছিল, আমাকে অনেকটাই কমে দিয়েছে। কত কমে দিয়েছে সেটা আর বলতে পারছি না বন্ধু, কিন্তু আপনারা নিজেরা এটা বহর দেখে বুঝতে পারছেন যে ব্যাপারটা কতটা ভারী হয়েছে এবং কতটা ভালো। তবে এটা কেনার পরে আমার তো এটাকে মানে ট্যাকে করে ঝুলিয়ে ঝুলিয়ে নিয়ে যাওয়া সম্ভব না, মাটিতে ঝুলছে যেহেতু, আমি ওই বিধান মার্কেট থেকেই একটা টোটো রিজার্ভ করে নিলাম, নিয়ে তারপরে যাচ্ছি টুপুর যেখানে পড়তে গেছে সেইখানেতে। তো সেখানে গিয়ে তারপর ওই মিনিট দশেক ওরকম একটু দাঁড়াতে হলো, কারণ নটা বাজতে তখনও খানিকটা সময় বাকি ছিল। তারপর সেই আমি আর বেটি দুজন মিলে, যে দেখুন হাত এখানে দুটো, তোকে বললাম যে তোমার পছন্দের রঙেই কিনেছি মা, খুব খুশি হয়েছে আপাতত। তো এখন আপাতত বাড়ি যাই, বাড়ি গিয়ে তারপর মেয়েকে খেতে দিই। আমাদের খাওয়া কিন্তু আগেই হয়ে গেছে। বুম্বাদাকে খেতে দিয়েছে আলপনাদি, বুম্বাদা সাড়ে সাতটার সময় খেয়েছে, আমি তো তার আগেই বেরিয়ে এসেছি, আর আমার খাওয়া অনেক আগেই হয়ে গেছে। তার মানে বাড়িতে গিয়ে এখন খাবে কেবলমাত্র টুপুর।
আমি ঘড়িতে দেখে এলাম এখন বাজে দশটা নয়। রান্নাঘর তো মোটামুটি হয়ে গেছে, সবার খাওয়া তো বহুক্ষণ আগে হয়ে গেছে। আমার টুপুরকে নিয়ে ফিরতে ফিরতে প্রায় সাড়ে নটা বেজে গেল, নটা অবধি তো পড়াই ছিল। যাই হোক, এখন শুধু বাকি আছে টুপুর। টুপুর ভাত খাবে না বলছে, তো যাই হোক শুধু ওরটুকুই বাকি। ওকে ওটা বানিয়ে দিয়ে আমি সাড়ে দশটার মধ্যে সমস্ত রান্নাঘর বন্ধ করে দিতে চাই। লাইট ঝড়ের গতিতে করলে দশ পনেরো মিনিটের মধ্যে কাজ মিটে যাওয়া উচিত। যখন যাব বা কাজ শেষ করে লাইট অফ করবো তখন আপনাদেরকে দেখাবো কটা বাজে। এখন বাজে দশটা ছত্রিশ। এই যে দশটা ছত্রিশ, এবং মোটামুটি রান্নাঘর গুটিয়ে নিতে পেরেছি। দশটা নয়টায় শুরু করেছিলাম, ওই আধ ঘন্টাই লাগলো। এখন টুপুর খাচ্ছে। আর এই যে এখানে আমি বুম্বাদার জন্য যেহেতু ভিজিয়েছি মেথি, সেহেতু এই দিকটা শুধু বুম্বাদারটাই রেখেছি, আর আমারটা রেখেছি এই দিকটা। এটা হচ্ছে হ্যাঁ কী জানো মৌরি আর জোয়ান একসাথে ভেজানো। যাই হোক, টুপুরে খাওয়া হয়ে গেলে সিঙ্কে ওটা রেখে দেবে, ওইটা আর মাজবো না। হ্যাঁ মা, কি? ওহো, দাঁড়ো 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 দাঁড়ো।
হ্যাঁ ঠিক আছে বন্ধুরা, দেখা হচ্ছে কালকে একটা নতুন ব্লগে। যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন, পাশে নোটিফিকেশান বেলটাকে অন করবেন, যাতে ভিডিও দিলেই নোটিফিকেশান চলে যায় আপনাদের কাছে। দেখা হচ্ছে আগামীকাল, ততক্ষণের জন্য টাটা। এই নাও প্যারাসিটামল। নিজের হাতটা।